সরাসরি চলে যাব কংগ্রেস নেতা অধীর চৌধুরীর সাংবাদিক বৈঠক, দেখুন
ছাব্বিশে বিধানসভা লড়াইয়ে আইপ্যাক থাকবে নির্বাচনী যুদ্ধে, তবে নীতি নির্ধারণ নয়, আইপ্যাকের কাজ হবে সমীক্ষা কর্মসূচি স্থির করা।
সে কে কি কাজ করবে জানি না, টাকা পয়সা আছে তৃণমূলের প্রচুর, আইপ্যাককে টাকা দিবে ওরা, তারা নানা রকমভাবে সাজেশন দেবে। এই আইপ্যাককে নিয়ে তো তৃণমূল জিতেছে, জেতার বুদ্ধি বার করে বিভিন্ন জায়গায় বিভাজনের রাজনীতি করবে, আইপ্যাক নাই।
ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন।
আইপ্যাকের লোকদেরকে দিয়ে বিভিন্ন জায়গায় বিভাজনের রাজনীতি, সাম্প্রদায়িক উত্তেজনা তৈরির ব্যবস্থা করে এরা। ঠিক।
আপনারা কথোপকথন শুনতে পেলেন। সাম্প্রদায়িক দাঙ্গা এই বাংলাতে কিন্তু হয়, হিন্দু মুসলিম দাঙ্গা লাগানোর চক্রান্ত, আইপ্যাককে কাজে লাগানোর চক্রান্তই তা কিন্তু প্রকাশ্যে ফাঁস করলেন কংগ্রেসের দাপটে প্রাক্তন সাংসদ অধীর রঞ্জন চৌধুরী। তিনি ধর্মীয় মেরুকরণের রাজনীতির কাছে তিনি হেরেছেন। ধর্ম নিয়ে রাজনীতি করেছিল শাসক দল তৃণমূল। প্রথমে তাদের বিধায়কদের নিয়ে খেলাখেলি করেছিল, অপরপক্ষে বিজেপি ও তৃণমূলের মধ্যে ভোটটা কাটাকাটি অঙ্কে সেটা অধীর চৌধুরী ভোটে হারে, এটাই তার প্রমাণিত হয়েছিল। কিন্তু তুলনামূলকভাবে যদি দেখা যায় তাহলে লোকসভার অন্তর্গত বহরমপুরে বিগত পাঁচ বছরের চাইতে তারা কিন্তু অল্প দু হাজার উনিশে ভোটটা অল্প পেয়েছিল, অল্প সে হারে চব্বিশে কিন্তু অতটা পায়নি, কেননা ভোট ভাগাভাগি হিন্দু মুসলিম দাঙ্গা লাগানোর চক্রান্তই বেলডাঙ্গা রেজিনগরে, এবং হিন্দু সম্প্রদায়িক মানে সম্প্রদায়ের মানুষজন তারা কিন্তু একটা ভয়ে ভীতু ছিল, সেই জন্য কংগ্রেসের প্রার্থী অধীর চৌধুরীকে ভোটটা না দিয়ে সরাসরি চলে যায় বিজেপির পক্ষে। সেই কারণে মুসলিম ভোট তৃণমূলের পক্ষে দেয়। কিন্তু এই বাংলাতে দু হাজার ছাব্বিশে আইপ্যাককে কাজে লাগানোর একটা চেষ্টা করলেও শাসক দল আর কিন্তু পার পাবে না, এমনটাই সূত্র মারফত খবর। আপনারা এতক্ষণ কংগ্রেসের দাপটে নেতা অধীর চৌধুরীর কথোপকথন শুনতে পেলেন। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে আপনাদেরকে এইটুকু আমরা বলতে চাই, দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে অধীর চৌধুরী প্রার্থী যদি হয় কিনা সম্ভবত, তাহলে কংগ্রেসের একটা জোয়ার ভাটা আসতে পারে মুর্শিদাবাদের বাইশটি বিধানসভা আসনে। কিন্তু নিরপেক্ষতা বজায় রেখে তো এই বঙ্গে, এই পশ্চিমবঙ্গে কিন্তু ভোট ভোটটা মানুষ দিতে পারে না। এই ভোটাভুটি যখনই শান্তি অবাধ সুষ্ঠু পরিবেশে হবে দু হাজার এগারো সালের মতো, তখনই দু হাজার এগারো থেকে দু হাজার তেরোতে পঞ্চায়েত নির্বাচন হয়েছিল মুর্শিদাবাদে, আপনারা জানেন। তখন বামেদের প্রবল দুর্গ, লাল দুর্গ পরিচিত ছিল, আর সেখানে কিন্তু কংগ্রেস জেলা পরিষদ দখল করেছিল। তারপরে দল ভাঙানোর খেলা শুরু করেছিল তৃণমূল। কিন্তু একই সেম টু সেম বিভাজনের রাজনীতি বেশি দিন টিকে থাকে না। আর ভোটের সময় আসে এনআরসি সিএ, এই ললিপপ দেখিয়ে মানুষকে একটা গতিবেগ থেকে বিপাকে ফেলতে পারে এই শাসক দল। তাই দর্শক বন্ধুগণ, Sobuj banga news চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। এতক্ষণ জানতে পারলেন কংগ্রেসের দাপটে নেতা অধীর চৌধুরীর প্রতি।